আজ মেলার শেষ দিন, তো আজ কী কী খাওয়া দাওয়া করলাম সেটাই শেয়ার করব। প্রথমেই এই কাবাবের দোকানটিতে চলে গিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন কাটলেট। টমেটো সস সঙ্গে ধনেপাতা পুদিনার চাটনি দিয়ে খেতে বেশ ভালো লেগেছিল। তারপর চলে গিয়েছিলাম এই রোলটি খেতে। এটা ছিল এগ চিকেন রোল, 120 টাকা নিয়েছিল। স্টাফিংয়ে চিকেনের কোয়ান্টিটি বেশ ভালোই ছিল আর রোলটা খেতেও বেশ ভালোই লেগেছিল। মেয়োনিজ, সস, পেঁয়াজ সব কিছু দিয়ে স্টাফিং করে রোলটা বানিয়েছিল, ভালোই লাগলো খেতে। আর আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সবার কাছে অনুরোধ রইল। তো এই রোলটা খাবার পর নিয়েছিলাম এই চিকেন ড্রামস্টিকটা, সঙ্গে ছিল চিকেন পপকর্ন। ম্যাশড চিকেনের ভেতর একটা কাঠি ঢুকিয়ে এই ড্রামস্টিকটা তৈরি করা হয়েছিল। সসে ডুবিয়ে খেলাম, মন্দ লাগলো না। আর চিকেন পপকর্নটাও মোটামুটি ছিল খেতে, খারাপ বলা যাবে না, তবে খুব ভালোও নয়। তো শেষে নিয়েছিলাম এই চিকেন আর পোলাও কম্বোটা, 100 টাকা নিয়েছিল, দু পিস চিকেন আর পোলাও। কোয়ালিটি কিন্তু বেশ ভালোই ছিল আর খেতেও ভালো লেগেছিল। সবশেষে ভাবলাম একটু মুখের স্বাদ পরিবর্তন করি, এত কিছু খেয়ে ফেলেছি, তাই একটু মিষ্টি পান খেয়ে নিয়েছিলাম। আর বাড়ির জন্য বানিয়ে নিয়েছিলাম দুটো জর্দা পান। বাড়ির জন্যই জর্দা পান দুটো নিলাম আর ওখানে দাঁড়িয়েই আমরা দুটো মিষ্টি পান খেয়েছিলাম। আর সবশেষে বাড়ির জন্য কিন্তু আমরা জিলিপিও নিয়ে নিলাম। গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল, রসে ডুবিয়ে দু প্যাকেট জিলিপি নিয়ে নিলাম। Thank you.